চাঁপাই নবাবগঞ্জের এক অজ গ্রামে ভোরের আলোতে সূর্য উঠছে। গ্রামের স্কুলে নতুন চাকরি পেয়েছে কলকাতা থেকে আসা এক তরুণী, নাম মায়া। গ্রামের শিশুরা তাকে দেখে আনন্দে হাসছে। মায়ার মন ভরে যায়। স্কুলের পাশেই থাকে এক চাষি ছেলে আরিফ। সে একটু চুপচাপ, কিন্তু চোখে গভীরতা। একদিন স্কুলের রাস্তা কাদায় ভরে গেলে মায়াকে কোলে তুলে নিয়ে রাস্তা পার করিয়ে দেয় আরিফ। সেদিন থেকে মায়ার মনে তার জন্য এক বিশেষ অনুভূতি জন্ম নেয়। মায়ার অতীত খুব রঙিন ছিল না। শহরে একজন তাকে ঠকিয়ে চলে গেছে, তাই ভালোবাসা শব্দটা তার কাছে ভয়ানক। কিন্তু আরিফের আচরণ তার মনে এক অজানা শান্তি আনছে। প্রতিদিন আরিফ স্কুলে এসে চুপি চুপি মায়ার জন্য টিফিন দিয়ে যায়। মায়া দেখে ছেলেটা না বলেও অনেক কিছু বলে দিতে পারে। তার মাটির গন্ধ, চোখের ভাষা মায়ার মন গলিয়ে দেয়। বসন্ত উৎসবে গ্রামে নাটক হয়। মায়া নাটকের নির্দেশক হয় আর আরিফ নায়ক। একসঙ্গে রিহার্সাল করতে করতে একদিন হঠাৎ মায়া বলে ফেলে, তোমার সঙ্গে থাকলে আমি আমার পুরনো আমিটাকে খুঁজে পাই। আরিফের পরিবার এই সম্পর্ক মানতে চায় না। তারা চায় আরিফ একটি প্রভাবশালী পরিবারের মেয়েকে বিয়ে করুক। মায়া চোখের জল ফেললেও আরিফ তাকে কথা দেয়, আমি শুধু তোমাকেই বাঁচিয়ে রাখতে চাই আমার জীবনে। একদিন হঠাৎ মায়া স্কুলে আসে না। খোঁজ করে আরিফ জানতে পারে মায়া চাকরি ছেড়ে শহরে ফিরে গেছে। চিঠির মধ্যে লেখা, তোমার পাশে থেকে তোমায় কষ্ট দিতে চাই না, তুমি সুখে থাকো। আরিফ শহরে যায়। খুঁজে খুঁজে একদিন দেখা পায় মায়ার। সে বলে, তুমি আমার বসন্ত, আমি মরুভূমিতে বাঁচতে পারি না। মায়ার চোখে জল, সে আর পালায় না। গ্রামে ফিরে এসে তারা নতুন করে জীবন শুরু করে। স্কুলের বাচ্চারা আবার হাসে, মাঠে লাফায়। মায়া আর আরিফ মিলে এক লাইব্রেরি খোলে গ্রামের শিশুদের স্বপ্ন গড়ার জন্য। বছর কেটে যায়। একটা বেঞ্চে মায়া আর আরিফ বসে। তাদের চারপাশে ছোট ছোট ছেলেমেয়েরা বই পড়ছে, হাসছে। মায়া বলে, এই তো জীবন। তোমার হাত ধরে আমি আমার পৃথিবীটা পেয়ে গেছি।